মারা গেছেন বর্ষিয়ান অভিনেতা প্রবীর মিত্র। নামের কারণে প্রবীর মিত্র হিন্দু না মুসলমান, এ নিয়ে প্রশ্নের উদ্রেক হয়েছে অনেকের মনে। সে বিষয়ে খোলাসা করেছে মিশা সওদাগর। তিনি জানিয়েছেন, প্রবীর মিত্র ভাই মুসলমানই ছিলেন, ধর্মমতে তার জানাজা হবে এবং দাফন হবে। এক সাক্ষাৎকারে প্রবীর মিত্র নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানিয়েছিলেন। সে সময় ভিডিওতে প্রবীর মিত্রকে বলতে শোনা যায়, আমি তো কনভার্ট হয়ে ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখন সে ধর্মেই আছে। সেই সাক্ষাৎকারে প্রবীর মিত্র জানিয়েছেন তার কষ্টের কথা। বলেছেন, অভিনয় করতে না পারলে আমার খুব কষ্ট হয়, আমি অভিনয় করতে পারছি না, এটাই আমার বড় কষ্ট। অভিনয়টা আমাকে খুব টানে, অপেক্ষায় আছি সুস্থ হয়ে আবার অভিনয় ফেরার। ভিডিওতে সহকর্মীদের কথা বলেছিলেন অভিনেতা। কথোপকথনের এক পর্যায়ে ধর্ম নিয়ে জানতে চাইলে প্রবীর মিত্র জানান, বিয়ের সময় মুসলমান হিসেবে কনভার্ট হয়ে বিয়ে করেছিলেন। সেই সূত্র ধরেই মাঝে খবর ছড়ায় প্রবীর মিত্র মুসলমান হয়েছেন। উল্লেখ্য, প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র মারা যান 2000 সালে। প্রবীর মিত্রের জন্ম 1941 সালে। 1971 সালে মুক্তি পাওয়া জলছবি সিনেমার মাধ্যমে সিনেমায় নাম লেখান। দীর্ঘ অভিনয় জীবনে অভিনয় করেছেন অসংখ্য সিনেমায়।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.